নমস্কার বন্ধুরা, Shopner Ghorkonna চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমার ডিমটা সেদ্ধ হয়ে গেছে আর আমি ডিমটাকে এইভাবে কেটে নিয়েছি। এখন তেলের মধ্যে হলুদ দিয়ে ডিমগুলোকে একটু ভেজে নিলাম। এরপর ওই তেলেই দিয়ে দিয়েছি 5 ফোড়ন আর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, আর মশলা তো দিয়ে দিয়েছি, আমি যে মশলাগুলো ব্যবহার করি সেগুলোই দিয়ে দিয়েছি। এখন মশলাটা আমার কষানো হয়ে গেছে আর ভেজে রাখা ডিমটা এখন আমি দিয়ে হালকা করে একটু নেড়ে নিয়েছি। নেড়ে নেওয়ার পর এখন পরিমাণ মতো একটু জল দিয়ে দিচ্ছি। জল দেওয়া হয়ে গেছে আর এই যে ফুটে গেছে। এখন আমার ডিমের কারিটা হয়ে গেছে, এরপর আমি নামিয়ে নেব। রান্না টান্না করে নেওয়ার পর আমি এখন চলে এসেছি। আমাদের বাগানে অনেক লেবু পেকেছে, তাই পাড়ার জন্য।
গাছে অনেকগুলো লেবু পেকেছিল, তাই পেরে নিলাম, এরপর কুড়িয়ে নেব। এই কটা পারলাম। সবই পাড়া হয়ে গেল। একটা আমও পেকেছিল, তো সেটাও পেরে নিলাম, আর কটা পেয়ারা।
রান্না টান্না করে উপর চলে এসেছি আর কিংসুকের বাবা স্কুল চলে গেছে, তো এই যে বসে আছে, এখনও স্নান করিনি, তো এরপর স্নানটা করে নেব। আর এই যে এইদিকে বৃষ্টিও শুরু হয়ে গেছে।
স্নান করে চলে এসেছি, তো এখন একটু রেডি হয়ে নিই।
স্নান করার পর রেডি হয়ে নিয়েছি, এখন দুপুরের খাবারটা খেয়ে নেব। তো চলো দেখা হচ্ছে আবার কিছুক্ষণ পর। বিকেল হয়ে গেছে আর আমি রান্নাঘরে চলে এসেছি। আর এখন তো শ্রাবণ মাস, সামনেই সোমবার আসছে, তাই অনেকজনই তো উপোস করেন, তাই জন্যই ভাবলাম যে আমি একটা রেসিপি শেয়ার করি যেটা আপনারা উপোস থাকলেও খেতে পারবেন। তাই আমি আজকে সাবুদানার পায়েস বানাবো। তো চলো আমি কিভাবে বাড়িতে সাবুদানার পায়েস বানাই সেই রেসিপিটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব।
আমি সাবুদানার পায়েস করব, তার জন্য আমি এই যে এক বাটি সাবু নিয়ে নিয়েছি। সাবুটা একটু এরকম মোটা দানা নেবেন, তাহলে পায়েসটা বেশি ভালো হবে। তো এখন আমি এই যে সাবুদানাটা ভালো করে ধুয়ে নেব। সাবুদানাটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি সাবুদানাটাকে ভিজতে দিয়ে দিচ্ছি 2-4 মিনিটের মতো। সাবুদানাটা তো ভিজতে দিয়ে দিয়েছি। আর আমি এখানে বাদাম নিয়ে নিয়েছি। আপনাদের কাছে যা বাদাম থাকবে তাই নিতে পারেন। আমার কাছে কাঠবাদাম আর কাজু বাদাম আছে, তাই আমি কাঠবাদাম আর কাজু বাদাম নিয়ে নিয়েছি। এখন আমি এগুলোকে একটু কেটে নেব। বাদামগুলো সব আমার কাটা হয়ে গেছে, এরপর আমি বাটিতে তুলে নেব। এখন আমি রান্নাটা করে নেব। তো প্রথমেই কড়াইটি চাপিয়ে দিয়েছি আর এখানে ঘি নিয়ে নিয়েছি। তো ঘিটা আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি এখন। তো এখন আমি যে কুচিয়ে বাদামগুলো রেখেছিলাম সেটাই দিয়ে দিচ্ছি। এখন আমি বাদামটাকে একটু হালকা করে ভেজে নেব। বাদামগুলো হালকা করে ভাজা হয়ে গেছে, এখন আমি দুধটা দিয়ে দিচ্ছি। দুধটা ফুটে গেছে, এখন আমি সাবুদানাগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি কেশর দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো, চিনিটা দিয়ে দিলাম। আমার সাবুদানার পায়েসটা হয়ে গেছে, তো এখন আমি নামিয়ে দেবো। একটু কাছ থেকে দেখাও।
আর আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে খুব শীঘ্রই নতুন একটা ভিডিওতে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।